কারবালার মাঠে রসুলুল্লাহ সাল্লামের অফাতের মৃত্যুর মাত্র পঞ্চাশ বছর পরে মাত্র সেই মুসলমানদেরই তার উম্মতেরই কিছু মানুষ তার প্রিয়তম নাতি তার কলিজার টুকরা নাতি হসাইন এবনা আলীর দেল্লতালা নুমা এবং তার বংশে নিষ্পাপ নিরীহ অসহায় অনেকগুলো মানুষকে হত্যা করে বিষয়টা খুবই জটিল যে রাসুল্লাহ সাল্লাহামের প্রিয়তম নাতি তারই উম্মতের হাতে শহীদ হয়ে যাচ্ছে এটা কষ্টের ব্যাপার বেদনার ব্যাপার এবং এই হত্যাকাণ্ডের ভিতর দিয়ে উম্মতের ভিতরে চিরস্থায়ী বিভক্তি মারামারি ফেতনা সৃষ্টি হয়েছে যদিও কবির কবিতায় বলে ইসলাম জিন্দা হতায় কি যেন হার কারবালা বাদ মে কারবালার পরে ইসলাম জিন্দা হয় তবে আমার জানা মতে হয়নি। কারবালার পরে ইসলাম জিন্দা হয়নি জিন্দা হয়নি বেদনা, বেদনা কষ্ট দুঃখ বিভক্তি দিয়েছে কারবালার ঘটনায় যারা কাজে সরিক হয়েছে সবাই নিহত হয়েছে অপমৃত্য হয়েছে ধ্বংস হয়েছে সবই ঠিক আছে কিন্তু ইসলাম জিন্দা হয়েছে এরকম নজরে পড়ে না তো যাই হোক আমরা কারবালার ঘটনা এবং এক্ষেত্রে আমাদের করণীয় সন্নাতের আলোকে কি হওয়া উচিত সংক্ষেপে বলানোর চেষ্টা করব ইনশা আল্লাহ মূল বিষয় হলো রাসুল মানবতার জন্য একটা নতুন রাজনৈতিক ব্যবস্থা আনলেন যেটা বিশ্বে ছিল না আরব দেশে তো ছিল নাই আরব দেশের মানুষ ছিল কবিলাতান্ত্রিক গোত্র ভিত্তিক কোনো রাষ্ট্র কিন্তু আরব দেশে ছিল না রাসুল্ল যখন আসেন আরবে কোন রাষ্ট্র ছিল না ছিল একদম সিরিয়ার পাশে এবং পারস্যের পাশে ছোট রাষ্ট্র ছিল রাষ্ট্র মানে একজন রাষ্ট্রপ্রধান তার হাতে বাহিনী জনগণ যে যে গোষ্ঠীর হোক আর যে দলের হোক রাষ্ট্রের আইন মেনে চলতে হবে আর আরব দেশে ছিল রাষ্ট্র বলে কিছু নেই সমাজ ছিল আর গোত্র প্রত্যেক ব্যক্তি তার কবিলা মন্ডল গোষ্ঠী মন্ডলদের হেড সে বললে অস্ত্র নিয়ে বেরিয়ে যাবে সে বললে দাঁড়িয়ে যাবে সে বললে লড়াই করবে প্রত্যেক গোত্রের মানুষ তাদের গোত্রের প্রধানের নির্দেশে চলতেন গোত্র হলো রাষ্ট্র যুক্ত হবে গোত্রের প্রধান বললে হবে এই দলে এই দলে ওটা উনি বলবে ওই সময়ে বিশ্বে রাষ্ট্র ছিল আরবের বাইরে মিশরে সিরিয়ায় পারস্যে ইউরোপে ভারতে চীনে সব জায়গায় রাষ্ট্র ব্যবস্থা ছিল তবে গোত্র এবং রাষ্ট্রের একটা মিল ছিল গোত্র ব্যবস্থা রক্তের উপরে ভিত্তি একজন মারা গেলে তার ভাই অথবা ছেলে গোত্রের প্রধান হল একজন মারা গেল তার ভাই ছেলে বাতে যা গোত্রের প্রধান হবে রক্ত বংশ এখানে মেন আবার যে রাষ্ট্র ব্যবস্থা ছিল বিশ্বে সেটাও ছিল রক্ত বংশতান্ত্রিক রাজা মরে গেলে রাজার ছেলে ভাই বউ কেউ না কেউ রাজা হোক বাইরের কেউ না আপনারা শুনেছেন ডেমোক্রেসি বলে একটা শব্দ আছে আমরা বাংলায় বলি গণতন্ত্র এটা আগেই কয়েকশো বছর আগে গ্রিসে জন্ম নিছিল এবং সেখানেই মারা গিয়েছিল গণতন্ত্র হল জনগণের পরামর্শই ডিস সরাসরি তা বরক্ষ রসুল্লাহ সাল্লা সময়ে সারা বিশ্বে রাষ্ট্র ব্যবস্থাও ছিল বংশতান্ত্রিক আর আরব দেশের সমাজ ব্যবস্থা ছিল কবিলাতান্ত্রিক বংশতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় আরেকটা বিষয় ছিল রাজা মানে মালিক আর জনগণ হলো প্রজা প্রজা হলো মালিক অধীন রাজা যেটা বলবে মেনে নিতে হবে যদি বলে এখান থেকে বাড়ি সরো এখানে যাও যেতে হবে যদি বলে বাঁচো বাছো মরো মরো রাজা এবং প্রজার সম্পর্ক ছিল মালিক এবং মামলুকে রাজা এবং প্রজার সম্পর্ক ছিল মালিকের সাথে তার মালিকানাধীন দ্রব্য বা মানুষে এখানে রাজ্য কি করে চলবে জনগণের ইচ্ছা বিষয় না রাজা যেটা বলবে এটাকে বলা হয় স্বৈরতন্ত্র কোনোক্রাসি সাল্লাম আরব দেশে আসলেন তিনি দিনের পাশাপাশি এটা রাষ্ট্র দিয়ে গেলেন সেই রাষ্ট্রটা আবার দিলেন কি সম্পূর্ণ অভিনব নতুন রাষ্ট্র বংশতান্ত্রিক নয় যোগ্যতাতান্ত্রিক যে কোনো যোগ্য মানুষ রাষ্ট্রের প্রধানে উপরে যেতে পারে আলাইকুম আলাইকুম যদি একজন কালো কাফরি নাকবোচা কানবেকা কৃতদাস সেও যদি তোমাদের আমির হয় প্রশাসক হয় প্রশাসক হয় তার আনুগত্য করতে হবে দ্বিতীয় বিষয় এখানে জনগণের পরামর্শ নিয়ে চলতে হবে প্রতিটি কাজ আমানত আদায় করতে হবে ইনসাম আদালত প্রতিষ্ঠা করতে হবে জনগণ ইচ্ছা করলেই শাসকের সমালোচনা করতে পারবে তার সামনে আইন পেশ করতে পারবে যেটা ঠিকই এই যে সিস্টেম এটা অভিনব ছিল আরবরা তো দেখিনি দুনিয়ার মানুষ ওই সময় দেখছিল না এখন রসুল্লা সাল্লাম যখন তার মৃত্যুর সময় আসলো সাধারণ মানুষ সবাই আশা করছে তিনি কাউকে কাউকেশীল করে যাবেন কারণ আইন কানুন যাই দেওয়া হোক নিয়ম হলো কেউ মার সময় কাউকে না কাউকে বলে যাবে আমার পরে তোমরা এটা যদি বলতেন তাহলে সহজ হতো মানুষের জন্য কিন্তু এই যে নতুন সিস্টেম সাল্লাম দিলেন এটা প্র্যাকটিক্যাল হতো না যেমন আপনি সাঁতার শেখাবেন হাত ধরে রেখেছেন প্র্যাকটিক্যাল হলো না হাত ছেড়ে ধাক্কা মেরে পানিতে দিলেন পাঁচগাল ডক ডক করে পানি খাবে পেট একটু ফলবে সাঁতার শিখে যাবে এখন রসুল কাউকে দায়িত্ব দিয়ে গেলেন না তখন ধারা সাহাবিদের রসুল বংশের অনেকে মনে করতেন অথবা কোন কোনো সাহাবি মনে করতেন যে রসুল যাই বলেন যুগ যুগ ধরে তো বংশতন্ত্রই চলছে আমাদের দেশে কোনো ফিরসেব যদি মরে যান তার গদিনসীন কি হয় যদি অন্য কেউ হয় মুরিদরা মানতে চাই না এটা আমরা পীর সেবরা পীর দরবারের লোকেরা করতাম এখন রাজনীতিবিদরা কি করেন কি করেন এখন রাজনীতি তো বংশতন্ত্র কেন কারণ মান মানে আমরা মানসিকতাই ওরকম রয়ে গেছি যদিও বলছি গণতন্ত্র কিন্তু বংশের একজন মানুষকে যত কদর করি অন্য বংশের মানুষের ওরকম কদর করতে পারছি না এই নেতার বংশের যদি কেউ আসে যত সহজে দল ঐক্যবদ্ধ হয়ে যায় বাইরের কেউ গেলে ওরকম হয় না এটা আমরা আমাদের দেশেও জানি আরব দেশে আরো কঠিন সবাই অনেকেই মনে করছিলেন রসুলামের প্রিয়তম সাহাবি আবু বকর রিয়া নুকে হয়তো দায়িত্ব দেবেন কারণ সব সময় তিনি তার পাশে আছেন কেউ কেউ মনে করছিলেন হয়তো তিনি তার বংশের কাউকে দেবেন কারণ যুগ যুগ ধরে তো বংশতান্ত্রিক হয়েই আসছে তার বংশে তো যোগ্য লোক আছে তিনি দিতে পারেন রেসল্লা সাল্লাম কাউকে দেননি তার অফাতের পরে সাহাবিরা দ্বিধাদ্বন্দ্ব কে হবে আনসারিরা বলেন আমরা মহাজিরা বলেন আমরা বংশের লোকেরা কেউ কেউ বলছিলেন আমাদের থেকেও হবে শেষ পর্যন্ত নানান রকমের কথাবার্তার মাধ্যমে আবু বকার তালানু খলিফা হলেন এরপর অমর হলেন এরপর ওসমান হলেন সব সময় কিছু মানুষ মনে করছিল রসুলের বংশের কেউ হতে পারে যোগ্যতা আছে আবার অনেকেই মনে করছিল যে না সাহাবিরা আরও আছেন তারাও যোগ্য সর্বশেষ যে নির্বাচনটা হলো ওসমান আনুর সময়ে হলো অমর রানের ওফাতের পরে অমর বললেন তোমাদেরকে রেখে গেলাম আব্দুর রহমান রাউফ ওসমান আলী তালহা জুবাইর আর কে এচার্য পাঁচ আব্দুর রহমান আলী ওসমান তল্লা জুবাইর নাম এনাদেরকে একটা কমিটি করে দিলেন তোমরা কমিটি পরামর্শ করে তোমাদের ভিতর থেকে একজন হবে কমিটিতে বসে আব্দুর রহমান যে আমি হব না আমি আমার ক্যান্ডিজেসি প্রত্যাহার করলাম এখন আপনারা বাকিরা যদি চান তাহলে আপনাদের ভিতর থেকে কাকে করব আমি জনগণের সাথে পরামর্শ করে দিতে পারি তারা বলেন ঠিক আছে আপনি পরামর্শ করে দেন তিন দিন তিন রাত তিনি পরামর্শ করলেন এরপরে নবিত ফজরের নামাজের পরে তিনি আলী রা বললেন যে আলী কিছু মনে করেন না জনগণের পরামর্শ ওসমানের দিকে যাচ্ছে এজন্য আমরা আসেন সবাই ওসমানের হাতে বায়াত করি রাষ্ট্রপ্রধান হিসেবে এরপরে সবাই বায়াত করলে এই যে ধারা জনগণতান্ত্রিক পরামর্শতান্ত্রিক কাউকে কেউ খলিবগদিনশীন করে যাচ্ছে না এটা একটা অভিনব বিষয় হওয়ার কারণে এটাকে মেনে নিতে উম্মতকে অনেক খাবি খেতে হলো পানি খাইতে হলো এটা ঘটলো আসমান অভাতের পরে তিনি শহীদ হলেন মদিনার লোকেরা আলী রেদানতের খলিফা বানালো। সিরিয়াতে মোয়াবিয়া বললেন রাজি আল্লাহ তালা আনু যে ওসমানের হত্যার বিচার না হলে আমি মেনে নেব না এই বিচার অবিচার বিচার বিচার এটা নিয়ে আলী বললেন সবাই ঐক্যবদ্ধ এখনো বিদ্রোহীরা সেনাবাহিনীতে রয়েছে তারা সেনাবাহিনী নিয়ন্ত্রণ করছে আমরা যদি বিভক্ত থাকি আমি বিচার করতে পারবো না আসেন ঐক্যবদ্ধ হই এরপরে আমরা অবশ্যই বিচার করব এই নিয়ে বিতর্ক হতে যুদ্ধ হলো আলী রদালত শহীদ হয়ে গেলেন এক পর্যায়ে হাসান রদাল আনুকে কুফার লোকেরা খলিফা বানালো ওদিকে মহাবিয়ার খেলাফতের ঘোষণা দিলেন দুই দলে যুদ্ধ হবে হাসান রদ আনু নিজে বলেন যে না আমিও আমার নানার ও যুদ্ধ করাবো না তিনি মহাবিয়ার ছেড়ে দিলেন এই হলো তৎকালীন প্রেক্ষাপট আমি বিস্তারিত বললে অনেক সময় লাগবে ওদিকে যাব না আমাদের শিক্ষাতে আসি মহাবিয়ার বিশ বছর খুব সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করেন একদম টনটনে আইন শৃঙ্খলা নিরাপত্তা শান্তি অন্য দেশের সাথে সন্ধি যুদ্ধ বিজয় খুব ভালো শেষ জীবনে অনেকেই তাকে পরামর্শ দিল যে ওমরের পর থেকে মুসলিম রাষ্ট্রটা যেভাবে দুর্বল হয়ে গেছিল ওসমান এবং আলীর আদালতের সময়ে আপনার সময় খুব শক্তিশালী হয়েছে আপনি একজনকে গদ্যশীল করে যাক তিনি বিষয়টাকে ভালো মনে করলেন উম্মতের জন্য দিনের জন্য রাষ্ট্রের জন্য কাকে করা যায় আপনার জিতকে করে আপনারা তো মনে করেন যে এজিদের পক্ষে বোধহয় কেউ ছিল না আচ্ছা বলেন আমি হুজুর যদি ভোটে দাঁড়ায় প্রেসিডেন্ট ভোটে আর আমাদের দেশের কোন প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী ছেলে দাঁড়ায় ভোটকে বেশি পাবে কন হ্যাঁ আমরা হয়তো মনে করি তৎকালীন মুসলিম বিশ্ববাদে এজিদের পক্ষে কেউ ছিল না অধিকাংশ এলাকা এজিদের পক্ষে ছিল আরব কবিলাগুলো বিশেষ করে মক্কাশাহীব মদির হিসেবে কোফা বাদ দিলে অধিকাংশই তাদের কথা হল এটা খুব ভালো হয় দেশের আইন শৃঙ্খলা ভালো থাকবে কিন্তু তারা এটা পছন্দ করলেন না অনেকে রাজু হলেন না এই অবস্থায় মহাবীর মারা গেলেন ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় আগের সরকার বলে গেলেই রাষ্ট্রপ্রধান হয় না রাষ্ট্রপ্রধানের মৃত্যুর উপরে যখন জনগণ মেনে নেই তখন সেটা রাষ্ট্রপ্রধান বলে গণ্য হয় অধিকাংশ জনগণ এজিদের ব্যয়াত করলো মক্কাশরিফ মদিনা শরীফের লোকেরা অনেকে এজিদের ব্যায়াত করলো না কেউ কেউ করলো কুফান লোকেরা লক্ষ লোকে চিঠি লিখে পাঠালো মদিনায় ইমাম হুসাইন রদুল্লা তালা আনু ছিলেন চিঠি লিখে পাঠালো আপনি আসেন আপনাকে আমরা বাদশাহ বানাবো মহাবিয়া মারা গিয়েছেন তালা আনহু এখন খলিপার পথ শূন্য আপনাকে আমরা খলিফা মানব আর কোনো খলিফা মানব না তিনি মদিনার বন্ধুদের কাছে পরামর্শ চাইলেন সবাই বললেন যাবেন না কুফার লোকেরা খুবই দুর্বল প্রকৃতির মানে আমি বলছি এটা সাহেবিরা বলেননি আমাদের বাংলাদেশিদের মতো আমার পিছনে আছে লক্ষ লক্ষ ওই দিক থেকে যেদি তারা ময়দান ছাড়বে না কুফার লোকেরা আপনার বাবাকে জ্বালাইছে তারা তাদের প্রতিজ্ঞা রাখিনি বক্তি আছে মহব্বত আছে কিন্তু কাজের সময় এলোমেলো হয়ে যায় আপনি ওদের কাছে যেন না আপনি মদিনায় শান্তিতে থাকেন রাষ্ট্র আপনার দরকার নেই লম্বা কথা এক পর্যায়ে উনি বললেন যে না আমি ভয়ে বসে থাকব সন্ন্যত কায়েমের জন্য সরিয়া কায়েমের জন্য হাত কায়েমের জন্য আমি যাব না তারা চাচ্ছে আমি তো না তখন উনি পরিবারের সদস্য নিয়ে মক্কা হয়ে কুপায় রওনা দিলেন উনি যুদ্ধ করতে যাননি উনি গিয়েছেন কুপাবাসী বায়াত করেছে উনি তাদের দায়িত্ব গ্রহণের জন্য গিয়েছেন এই পরিবারের সদস্য নিয়ে গেছেন কোন সৈন্য নিয়ে যাননি এজিদ খবর পেয়েছে তখন তো মোবাইল ছিল না খবর পেয়েছে কুফার লোকেরা ওসাইন দাদে তালানোর সাথে যোগাযোগ করছে এজিদ দ্রুত কুফার গভর্নর ছিলেন এক সাহাবি নমান ব্যাবাসীর সম্ভবত মোনোডা দেল্লা তালানো এজিদ তা তের ওয়েদুল্লাহ্বিন জিয়াদকে পাঠিয়েছে দ্রুত যে কুফার থেকে নমান কে শখ তুমি দায়িত্ব গ্রহণ কর কুফাবাসীদের এমন সাইজ করবা যেন আর হুসাইন নামও মুখে না নেয় আর হুসাইন যেন কুফায় ঢুকতে না পারে আগেই তাকে ব্যারিকেড দিবা দিয়ে ব্যাক করিয়ে দিবা যাই হোক জিয়াদ কুফায় আসার পরে কয়েকদিনের ভিতরে সব সাইজ কুফাবাসীর আর কোন জিন্দাবাদ নেই এখন আর কেউ হুসাইনের পক্ষে নেই এখন বাহিনী নিয়ে কারবালার প্রান্তলে হুসাইনকে ঘেরাও করলেন ওবায়দুল্লাহ জিয়াদের বাহিনী হোসেন রাদা বললেন যে আমি তো লড়তে আসিনি রে বাবা তোমরা ডেকে সুতে আসছি তোমার যদি তোমাদের প্রতিজ্ঞা ভঙ্গ করো তাহলে ছেড়ে দাও আমি মক্কায় চলে যাচ্ছি অথবা আমাকে আমাকে ছেড়ে দাও আমি বর্ডারে যে জিয়াদ করব। অথবা আমি এজিদের কাছে যেতে রাজি আছি তোমাদের হাতে সারেন্ডার করতে রাজি রে তো যাই হোক ওরা চিন্তা করলো যে হুসাইন কেউ যে আমরা না মারি তাহলে তো এদিক খুশি হবে না এক পর্যায়ে তারা হোসাইন দিন বংশের নিষ্পাপ শিশু নিরীহ নারী পুরুষ অনেক মানুষকে হত্যা করলো করলো এবং তার মাথা কেটে নিয়ে কাছে পাঠালো। শুধু এজিদের এক্ষেত্রে বলবো বিষাদ সিন্ধুতে যে গল্প আছে সবই মিথ্যা এই যে পিঠের পাড়ে বসে এদিকে ছুরি দিল ওদিকে তো জান্নাতে না নিয়ে যাব না এই সীমার মাথায় নিয়ে যাচ্ছে ঐহুদির বাড়ি অমকের বাড়ি সব মিশি কথা এগুলো কাল্পনিক উপন্যাস আমরা সত্য মনে করি বিস্তারিত করুন এখন বলার সময় নেই ব্যজ্যত খুশি হলো যদিও এজিৎ হুসাইনকে হত্যা করার নির্দেশ দিছিল না তবে যারা হত্যা করেছে তাদের শাস্তি দিনই তো মনে হয় সে খুশি হলো যে একদূষণ এটা গেল একটা সহজ বিষয় শুনেন এজিত আমাদের দেশের রাজনীতিবিদদের মতোই খুবই পাকা ইমানদার মুসলমান ছিলেন নামাজ পড়তেন রোজা রাখতেন হজ করতেন অবশ্য শিয়ারা বলে মদসৎ খাইতো এগুলো মনে হয় না কারণ আমাদের দেশে আমরা ভালো মুসলমান না সেই যুগের লোকেরা ভালো মুসলমান ছিল কোন ঠিক না আমাদের দেশের একজন সবচেয়ে বড় নাস্তিক মন্ত্রী সে কি মাসের সামনে মদ খাবে মাতালে বাইরে আসবে ওজু না থাকলেও নামাজ রক্ত পড়ে গেলে ঠিক না আপনারা কি মনে করে সেই দেশের মানুষ এইটুক বুঝতো না সে হলো ঠিক আমাদের দেশের রাজনীতিবিদদের মতোই বা বর্তমান বিশ্বের বা পরবর্তী বিশ্বের পূর্ববর্তী বিশ্বের বড় বড় রাজনীতিবিদ খলিফা আমির ওমরা বাচ্চা শাসক মেসিডেন প্রধানমন্ত্রীর মতোই পাকা ইমানদার ছিল নামাজ রোজা অযুদ্ধদের সম্মান সবই করত। তবে ক্ষমতার কোন ক্ষমতার জন্য এজিৎ কয়েকটা কাজ করছিলেন এক নম্বর হলো হুসাইনের খুন শুধু হুসাইন নয় তার বংশের নিরীহ মানুষদের এই যে খুন করা হলো এটা উনি বিচার করেননি সবচেয়ে পজিটিভ এটুকু বলা যায় তিনি হুকুম দেননি কিন্তু তিনি কোনো বিচার করেননি দুঃখ প্রকাশ করেননি শাস্তি দেননি বরং এরাই তার মূল বাহিনী ছিল দ্বিতীয় হুসাইন গেলেন এরপরে পরের বছরে মদিনার লোকেরা বিদ্রোহ করল সৈন্য পাঠালোয় মদিনায় শত শত হাজার গণহত্যা সাহাবিদের হত্যা করে সাহাবিদের হত্যা করে দর্শন হয়েছে এজিদের বাহিনী মদিনায় গণহত্যা চালাইছে এজিদের দুই বছরের দুই কাজ তৃতীয় বছরে মক্কায় বাহিনী পাঠালো মক্কায় কাবাঘরে ঘরে কাবান দেখলো তৃতীয় কাজ এই সব কিছু কেন করলো ক্ষময় থাকার জন্য মজা হলো চতুর্থ বছরে এজিদ মারা যায় চতুর্থ বছরে এজিদ মারা যায় বিষাদ সিন্ধুতে যা আছে মিছে কথা স্বাভাবিক অসুখ এসে মারা যায় এর চেয়েও মজা হলো দুনিয়াতে যত রাজা বাদশা মরে গেছে প্রত্যেকের বংশে দু একশো বছর রাজা হয়েছে এদিদের বংশে আজ পর্যন্ত আজ পর্যন্ত এজিদের মৃত্যুর পরে তার ছেলে মহাবিয়া এবনে এজিদ এমনি মহাবিয়া রাজত্ব নিয়েছিলেন বলা হয় খুব ভালো মানুষ ছিলেন ওই উমায়ারায় ওকে মেরে ফেলে এরপর থেকে আজ পর্যন্ত এজিদের বংশের কেউ রাজা হয়নি অন্যান্য অনেক বংশের হয়েছে শয়তানের বংশ ভালো মানুষের বংশ তাহলে এখানে বড় পদ শিক্ষা আমরা দেখছি যে যে ক্ষমতার জন্য আমরা এত কিছু করলাম সেই ক্ষমতা না এজিত নিজে ভোগ করলো না তার বংশের কেউ ভোগ করতে পারলো এর ভিতরে আমাদের অনেক শিক্ষা আছে ভাইরা আল্লাহর এই বিচার কিন্তু চিরন্তন আপনি মানুষ এবারে জুলুম করছেন জমি কেড়ে নিচ্ছেন মিথ্যা সাক্ষী দিচ্ছেন কোন করছেন হয়তোবা সমাজের মাতবরির জন্য অথবা কিছু জমি জমা টাকা পয়সার জন্য অথবা রাজনৈতিক ক্ষমতার জন্য কিন্তু আপনি কি করছেন আপনি কয়দিনে ক্ষমতা ভোগ করবেন ওদেরবারে আপনার পরে আপনার বংশের কেউই আর এই ক্ষমতা ভোগ করবে না এই জমিতে আর তারা থাকতে পারবে না এরকম আমাদের চোখের সামনে আশেপাশে তাকালে দেখবেন একজন লোক বিশাল বড় লোক ছিল দ্বিতীয় পুরুষে তৃতীয় না জমি তো জমি গোরস্থান ফোন বেশি পেলেছে বাপের কবর ফোন তো বেশি পেলেছে আমরা যারা আল্লাহর দিনের বাইরে মানুষের উপর জুলুম করে টাকা বলেন সমক্ষমতা বলেন শক্তি বলেন সম্পদ বলেন জোগাড় করতে চায় তাদের বুঝতে হবে যে সবকিছু আপনার প্ল্যানে হবে না এই বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর বংশের তার পিতা মা বা বিশ বছর একেবারে শক্তির সাথে শাসন করেছেন তারই ছেলে সে চারটে বছরও বাঁচতে পারল না মরে গেল এই যে মানুষ মেরে ক্ষমতায় থাকলো এই ক্ষমতা সে ভোগ করতে পারল না হোসাইন দের পরিবার মদিনার সাহাবিদের পরিবার মক্কায় কামান দেখলো এত কিছু করলো কি একটা গোল যে ক্ষমতাটা সুসংহত করবে হল না আরো মজার ব্যাপারে যেটা সাধারণত ঘটে না তার বংশের কেউ আর ক্ষমতায় থাকতে পারল না না ইমাম হুসাইনের ইমাম হুসাইন যখন মক্কা থেকে চলে আসবেন মোদিরাতে মক্কা মক্কা থেকে কোয়া যাবে তখন দু একজন প্রবীণ সাহাবী বলছিলেন যে দেখেন আপনার নানা হলেন আগের রাতের বাদশা দুনিয়ার বাদশাই আপনাদের জন্য সাবে না কাজে ওদের দিকে দুনিয়ার বাদশাহী তারা চাননি তারা দিনের জন্যই গিয়েছিলেন তবে আমাদের বুঝতে হবে দুনিয়ার সাময়িক পরাজয় কিন্তু পরাজয় না ইমাম হোসেন মারা গিয়েছেন নির্মম ভাবে শহীদ করা হয়েছে কিন্তু বীরের মতো লড়ে মরেছেন তিনি মৃত্যুকে ভয় পাননি আমরা বাহ্যিক ভাবে দেখি যে তার মৃত্যুতে এজিদের বাহিনী ভয়ঙ্কর খুশি হয়েছে গেছে শেষ আমরা জিতে গেছি এজিদের বাহিনী আছে আছে ঠিক না স্লোগান আসলে কি আছে আছে নেই তো নেই কারবালার হত্যাকাণ্ডে যারা শরিক হয়েছে খুন হয়েছে বাসি এবং সবচেয়ে বড় কথা যে আমরা যেটাকে সাময়িক পরাজয় মনে করি আচ্ছা ইমাম হোসেন পরাজিত হয়ে গেছেন ইতিহাস থেকে মুছে গেছে তার বংশধর মুছে গেছে তার মর্যাদে কি কমে গেছে কিছুই হই কাজেই একজন লোক সাময়িক হেরে গেছে যুদ্ধে হেরে গেছে মরে গেছে আমি দেখছি এই দশ বিশ বছরের ইতিহাসে পরাজিত না এর নাম পরাজয় না জয় পরাজয় দশ বিশ বছরে নির্ধারিত হয় না এটা শত শত হাজার বছর পরে দেখা যাবে কে জিতলো আর কে মরলো কাজে আমরা কোনো নেককার মানুষ কোনো ভালো মানুষ দুনিয়ায় হয়তো মরে গেছেন হেরে গেছেন মামলায় ঠকে গেছেন মানুষের তাকে মাথায় বাড়িতে মেরে ফেলেছে কোনো খারাপ লোগে মরে গেছেন অ্যাক্সিডেন্টে মরে গেছে ও লোকটা ভালো ছিল না খবরদার মানুষের দুনিয়ার পরিণতি দিয়ে আখেরাতের পরিণতি বিচার করলে তো বলতে হবে যে এই জিত ভালো ছিল ইমাম হোসেন হেরে গেছে এরকম বলার সুযোগ আছে নাকি ওই সময়ে ওই এক দুই বছর তিন বছর যাদের ইমান দুর্বল তারা এরকম চিন্তা করেছে তাই তো হুসাইন হেরে গেল মদিনাবাসী হেরে গেল মক্কাবাসী হেরে গেল তাহলে এজিদি বোধহয় ঠিক ওই তিন চার বছর কারা চিন্তা করেছে যাদের ইমান মজবুত হয়নি